দেশের রাজনৈতিক সহিংসতায় সামাজিক মাধ্যম সরাসরি ভূমিকা রাখছে বলে দাবি করেছেন ইউটার গভর্নর স্পেন্সার কক্স। রবিবার এনবিসি নিউজের সাক্ষাৎকারে তিনি জানান, চার্লি কার্ক হত্যাকাণ্ডে গ্রেফতারকৃত সন্দেহভাজন ইন্টারনেটের অন্ধকার জগতে ডুবে গিয়েছিল। এ থেকে পরিত্রাণের জন্য সবাইকে সমাজের প্রতি মনোযোগী হওয়া উচিত বলে মনে করেন কক্স। অন্যদিকে হাউস স্পিকার মাইক জনসন মনে করেন, চার্লি কার্ক হত্যাকাণ্ড রাজনৈতিক সহিংসতা বন্ধে একটি মোড় ঘোরানো মুহূর্ত হতে পারে। এর জন্য উস্কানিমূলক বক্তব্য কমিয়ে আনতে উভয় দলের আইন প্রণেতাদের প্রতি আহ্বান জানান তিনি।
ডানপন্থী রাজনৈতিক অধিকারকর্মী চার্লি কার্ক হত্যাকাণ্ডে গ্রেফতার হওয়া ২২ বছর বয়সী সন্দেহভাজন টাইলার রবিনসন খুবই সাধারণ এক তরুণ ছিল। ইউটা স্টেট ইউনিভার্সিটিতে এক সেমিস্টার শেষ হওয়ার আগেই পড়াশোনা ছেড়ে দেওয়ার পর ইন্টারনেটের অন্ধকারময় জগতে প্রবেশ করে সে। এরপর হঠাৎই বদলে যায় রবিনসন। এসব তথ্য জানিয়ে ইউটার গভর্নর স্পেন্সার কক্স বলেন, এত অল্প সময়ের মধ্যে কিভাবে সে এতটা উগ্র হয়ে উঠল সেই প্রশ্নের উত্তর খুঁজছেন তারা। রবিনসনের বিরুদ্ধে মঙ্গলবার অভিযোগ দায়েরের পর আরও অনেক কিছু বেরিয়ে আসবে উল্লেখ করে গভর্নর বলেন, ইন্টারনেট এবং সামাজিক মাধ্যম ফেন্টানলের মতো মানুষকে আসক্ত করে তোলে এবং পরস্পরের বিরুদ্ধে ঘৃণা ছড়ায়। দেশে সহিংসতা বৃদ্ধির জন্য সামাজিক মাধ্যমকে দায়ী করেন তিনি। একজন গভর্নর কিংবা একজন প্রেসিডেন্ট একা এই অবস্থার পরিবর্তন ঘটাতে পারবেন না বলে মনে করেন কক্স। চার্লি কার্ক হত্যাকাণ্ড শুধু একটি রাজনৈতিক সহিংসতা নয়, এটিকে একটি রাজনৈতিক আন্দোলনের ওপর হামলা হিসেবে দেখছেন Republican senator Lindsey Graham. Charlie Kirk ২০২৪ সালের নির্বাচনে প্রেসিডেন্ট ট্রাম্পের জয়ে সাহায্য করা শীর্ষ তিনজনের একজন উল্লেখ করে তিনি বলেন, উগ্র বামপন্থীরা ম্যাগা আন্দোলনকে খারাপ বা ঘৃণ্য প্রমাণ করার চেষ্টা করছে। হাউস স্পিকার মাইক জনসন মনে করেন, চার্লি কার্ক হত্যাকাণ্ড সমাজের গভীরে থাকা রাজনৈতিক বিভাজন এবং উস্কানিমূলক বক্তব্যের একটি প্রতিফলন। তার মতে, যখন রাজনৈতিক ব্যক্তিত্বরা একে অপরের বিরুদ্ধে নাৎসি বা ফ্যাসিস্টের মতো শব্দ ব্যবহার করেন, তখন কিছু বিকৃত মস্তিষ্কের মানুষ তাতে উৎসাহিত হয়ে সহিংস কাজ করে। উভয় দলের আইন প্রণেতারা এই বাস্তবতাকে স্বীকার করে তাদের ভাষা ব্যবহারে আরও সতর্ক হবেন বলে আশাবাদ ব্যক্ত করেন জনসন। চার্লি কার্ক কখনো প্রতিপক্ষকে ঘৃণা করতেন না উল্লেখ করে স্পিকার বলেন, রাজনীতিকরা যদি তাদের বিতর্কের ভাষা পরিবর্তন করেন এবং কার্কের মতো সবার প্রতি ভালোবাসা ও সম্মান দেখান, তাহলে এটি দেশকে একটি ঐক্যের দিকে নিয়ে যেতে পারে। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।